আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে কথা বলবো সেন্ট্রাল এশিয়ার দেশ কিরগিজস্তানকে নিয়ে। তো নতুনভাবে কিরগিজস্তানে আসার জন্য অনেকেই ফাইল জমা করেছেন কিংবা করছেন, আর অনেকেই জানতে চেয়েছেন যে ভাই কিরগিজস্তানের বর্তমান পরিস্থিতি কি, সেখানে গেলে কি কাজ পাওয়া যাবে কি না, বর্তমান কিরগিজস্তানের ভিসা হচ্ছে কি না। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, কিরগিজস্তান বিষয়ে সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত কিরগিজস্তানের ভিসা সম্পর্কে বলি। যেমন কিরগিজস্তানে অনেকে জিজ্ঞেস করছেন কিরগিজস্তানের ভিসা খোলা আছে কি না। হ্যাঁ, কিরগিজস্তানের ভিসা কিন্তু খোলা, আগের মতো ভিসা কিন্তু ওরা দিচ্ছে না। হয়তোবা আগে যেমন পঞ্চাশটা দিত, একশোটা দিত, সেই জায়গায় দশটা কিংবা বিশটা দিচ্ছে। ভিসা কিন্তু ওরা কম দিচ্ছে, কিন্তু ভিসা দিচ্ছে। একে তো ভিসার অনেক দাম, যার কারণে অনেক এজেন্সি কিন্তু ভিসা গ্রহণ করছে না কিংবা নিচ্ছে না, যার কারণে আপনাদেরকে বলা হচ্ছে যে ভাই ভিসা বন্ধ আছে, পরে বিভিন্ন কথা বলছে। তো ভিসা অ্যাভেলেবেল পাচ্ছেন, এটা নিয়ে কোনো টেনশন নাই। আর কিরগিজস্তানে আসার পরে আপনারা যেগুলো কাজ পাবেন, যেমন ধরেন গার্মেন্টসের কাজ, কনস্ট্রাকশনের কাজ, এগ্রিকালচারের কাজ। তো আপনি আসার আগে আপনাকে আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে ভাই আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে কিরগিজস্তানে আসুন, তাছাড়া কিন্তু কাজের অভিজ্ঞতা না থাকলে আপনারা আসার সঙ্গে সঙ্গে বিপদে পড়বেন। যেমন যদি আপনার গার্মেন্টসের কাজ সম্পূর্ণ জানা থাকে, সুইং অপারেটর, সুইংয়ের কাজ, তারপরে কাটিং মাস্টার, আয়রন ম্যান, এগুলো কাজ যদি আপনাদের সম্পূর্ণ জানা থাকে তাহলে কোনো সমস্যা হবে না, কাজগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। সেম কনস্ট্রাকশনের ক্ষেত্রেও কিন্তু একই সমস্যা, আপনাদের কাজ জানতে হবে। ইট গাঁথুনি থেকে শুরু করে রডের কাজ পর্যন্ত আপনাদের সম্পূর্ণ জানতে হবে, তাহলে আপনারা কিন্তু এই সব কাজ, কনস্ট্রাকশন এবং গার্মেন্টসের কাজ পাবেন। ওয়েল্ডিংয়ের কাজ কিন্তু আছে, আপনারা যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন তারা আসতে পারেন, অবশ্যই কাজ জানা থাকলে আসবেন। আর আর এগ্রিকালচারের ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা যেমন তেমন এই কাজগুলো কঠিন হয়ে থাকে, একটু কঠিন। যেমন স্ট্রবেরি বাগানে কাজ করতে হবে আপনাকে, যখন শীতের সময় তখন কিন্তু আপনাদের কাজের অনেক কষ্ট হবে আর কি, কাজ করতে অনেক কষ্ট হবে, প্রায় কাজ করতে পারবেন না আপনারা, সেই সময় রুম থেকে বের হতেই পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনারা যখন এই কাজগুলো করতে যাবেন তখন তখন কিন্তু আপনাদের যেমন ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত কিন্তু এদেশে বরফ পড়ে থাকে, তখন কাজগুলো করা কঠিন, সম্পূর্ণ কাজ। তো সেই ক্ষেত্রে আমি যেটা মনে করি, আপনারা যারা গার্মেন্টসের কাজ করবেন তাদের জন্য একটাই অপশন ভালো, সেটা হলো কি আপনারা কিন্তু অ্যাভেলেবেল এই কাজগুলো পাবেন, আর শীতের সময় এই কাজগুলো আপনারা করতে পারবেন।
আর গার্মেন্টসগুলো কিন্তু এই দেশে এত বড় বড় গার্মেন্টস না, এখানকার গার্মেন্টসগুলো যেমন ধরেন আটটা দশটা মেশিন নিয়ে দশ জনের একটা পনেরো জনের একটা টিম নিয়ে একটা গার্মেন্টস। তো আমার কাছে মনে হয় এটা একটা বাংলাদেশে বড় একটা টেইলার্সের মতো। বাংলাদেশে যেমন বড় বড় ফ্যাক্টরি আছে, এদেশে তেমনটা নেই। তো আমি আপনাদেরকে বলবো এই দেশের কাজের ক্ষেত্রে আপনারা যদি আসেন, গার্মেন্টসের কাজ, কনস্ট্রাকশনের কাজ আর এগ্রিকালচারের কাজ, এগুলো কাজ আমরা আসার সঙ্গে সঙ্গেই পাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা যে এজেন্সির মাধ্যমে আসবেন তাদেরকে অবশ্যই বলবেন যেন আপনাদের ভিসাটা এখানে আসার পরেই করে দেয় দশ মাসের যেটা। আর ভিসার মেয়াদ অন্তত ষাট দিনের যে ভিসা থাকবে সেই ভিসার মেয়াদ অন্তত দশ থেকে পনেরো দিন যেন আপনাদের থাকে, তাহলে এখানে এসে ভিসা কনভার্ট করতে আপনাদের জন্য সুবিধা হবে। অনেকেই ভিসার এই কিরগিজস্তানে ঢোকার পরে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা কিন্তু ভিসাটা কনভার্ট করতে পারছে না। না পারার ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন দেশে মুভ করছে, যেমন উজবেকিস্তান গিয়ে সেখান থেকে আপনাকে হয় দেশে ব্যাক করছে, না হলে আবার নতুন করে কিরগিজস্তানে ভিসা করে যেয়ে তারপরে কনভার্ট করতে হচ্ছে এক বছরের ভিসা। তো আমি যেটা মনে করি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই কিরগিজস্তানে আসার আগে আপনার এজেন্সির সঙ্গে ভালোভাবে কথা বলে আসুন, যেন একটা কন্ট্রাক্ট পেপার তৈরি করুন স্ট্যাম্পে, সেটাকে সেটাতে যেন সব কিছু লেখা থাকে। যেমন আমাকে রিসেন্টলি কালকে এক ভাই আমাকে একটা ছবি পাঠিয়েছেন তাদের কন্ট্রাক্ট পেপারে, তারা কিরগিজস্তানে আসার জন্য বেশ কিছু লোক সেই এজেন্সির মাধ্যমে আসবে। সেই এজেন্সি তাদেরকে সেই কন্ট্রাক্ট পেপারে শর্ত দিয়েছে, সেই শর্তগুলো আসলেই মানার মতো না। যেমন তারা শর্ত দিয়েছে যে কিরগিজস্তানে আসার পরে যদি কোনো সমস্যা হয়, যেমন কাজ যদি না পায়, তারপরে যদি আপনার ভিসার কোনো সমস্যা থাকে, এইসব এগুলো দায়বদ্ধতা তারা নিতে পারবে না। আপনি কিরগিজস্তানে আসার পরে যেমন শর্ত দিয়েছে, আপনি কিরগিজস্তানে আসার পরে অন্য কোনো দেশে মুভ করতে পারবেন না। মুভ করার ক্ষেত্রে যে বিপদে পড়লে সেই বিপদের দায়বদ্ধ তাকেই নিতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি আমাকে আপনি বলছেন যে এখানে আসার পরে কাজ কিংবা অন্য কোনো সমস্যা হলে এই এজেন্সি কিংবা বিএমইটি এই সরকারিভাবে কোনো দায়িত্ব নেবে না কিংবা ক্ষতিপূরণ দেবে না। আবার আপনি লিখেছেন ওখানে দেখলাম আমি যে এখান থেকে যদি কাজ না পায়, যদি ভিসা না করে দিতে পারে বা অন্য অন্য যে কোনো সমস্যার সম্মুখে পড়লে তাহলে এজেন্সি বা কোনো প্রতিষ্ঠান দায়ী থাকবে না, সে সে দায়বদ্ধতা নিজেকে বহন করতে হবে এবং দেশে ব্যাক করলে নিজের টাকা খরচ করে বাংলাদেশে ব্যাক করতে হবে। তো ভাই আমি এত টাকা খরচ করে এসে এগুলো শর্ত মেনে নিয়ে কেন আসবো? আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এগুলো শর্ত কখনোই মেনে নেবেন না। আপনারা যদি এইসব শর্ত মেনে নিয়ে এই কিরগিজস্তানে আসেন, আমি হান্ড্রেড পারসেন্ট বলবো আপনারা কিন্তু বিপদে পড়বেন। কারণ তারা উল্লেখ করেছে আপনাদের কন্ট্রাক্ট পেপারে, আমি দেখলাম যে উল্লেখ করেছে যে এখানে কোনো দায়বদ্ধতা তারা নিতে পারবে না। আপনার যেমন আপনি এয়ারপোর্টে আসার পরে আপনার ভিসা চেক করে দেখলো আপনার ভিসা ডুপ্লিকেট, আপনাকে এজেন্সি বা আপনাদের যে মাধ্যম তারা আপনাদের কাজের জন্য যদি রিসিভ করতে না আসে এয়ারপোর্টে, সে দায়বদ্ধতাও তারা নিতে চাচ্ছে না। তো এই রকম শর্ত সাপেক্ষে ভাই কোনো কোনো দেশে কোনো লোক যেতে পারে না, শুধু কিরগিজস্তান না। আমি যেটা মনে করি আপনারা যদি কিরগিজস্তানে আসেন তো এই রকম শর্ত নিয়ে কিরগিজস্তানে আসার কোনোই দরকার নেই। কিরগিজস্তান আহামরি কোনো দেশ না, এটা একটা গরিব দেশ। এটা আপনার দেখতে সুন্দর হলেও কিন্তু এদেশের যেটা আমি যেটা জানি এদেশের অর্থনৈতিক অবস্থা এতটা ভালো না। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভাই, আপনারা যদি কিরগিজস্তানে আসেন তাহলে অবশ্যই এজেন্সির কাছ থেকে খোলামেলা সব কিছু লিখিতভাবে কন্ট্রাক্ট করে আসবেন যে আপনাদের দশ মাসের ভিসা করে দিতে হবে এখানে, এবং কাজ দিতে হবে, যে কাজ দিতে চাইছে সে কাজ দিতে হবে, যদি না দিতে পারে এর সম্পূর্ণ দায়বদ্ধতা এজেন্সির নিতে হবে। আর একটা কথা হলো কি যে আপনারা অনেকেই বলেছেন যে ভাই কিরগিজস্তান থেকে কি ইউরোপে মুভ করা যাবে কিনা, এইরকম চিন্তা ভাবনা নিয়ে আপনারা কখনোই কিরগিজস্তানে আসবেন না। কিরগিজস্তান থেকে কোথাও মুভ করা সম্ভব না। কিরগিজস্তান থেকে অনেকেই মুভ করার জন্য এই দেশ দেশে এসে কিন্তু বিপদে পড়েছে। তারা বিভিন্ন দেশে যাওয়ার জন্য এসে কিরগিজস্তান অবৈধভাবে আসেন, তারা পারছে না দেশে যেতে, তাদের ভিসার মেয়াদ নেই, এবং কিছু লোক উজবেকিস্তান, তাজিকিস্তান এসে কিন্তু পড়ে রয়েছে, কিন্তু সেখান থেকে ইউরোপের কোনো দেশে মুভ করতে পারছে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব এইসব চিন্তা ভাবনা কখনোই মাথার ভিতরে নেবেন না। আপনারা আসবেন সঠিকভাবে, এসে কিরগিজস্তানে যে যে কাজের অভিজ্ঞতা আছে সেই সব কাজের আইসে আপনারা কাজ করবেন, এবং বাংলাদেশ থেকে আপনারা অনেক টাকা খরচ করে এই দেশে যেহেতু আসবেন, কাজ করুন, থাকুন দুই চার বছর, দুই এক বছর থেকে দেখুন, তারপরে আপনারা চিন্তা ভাবনা করেন অন্য দেশে মুভ করতে। তার আগে এইরকম চিন্তা ভাবনা করাটা আমি মনে করি আপনাদের ঠিক হবে হবে না। তো আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, যতটুকু আমরা তথ্য পেয়েছি হুম আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।